গুড মর্নিং বন্ধুরা, আমি বনি আমিন। এখন বাংলাদেশের রাজধানী ঢাকার অনতি দূরে সাভারের যেই জাতীয় স্মৃতিসৌধ আছে সেখানে আছি বন্ধুরা। আজ পাঁচ অগাস্ট দু হাজার আঠারো, আকাশ ছেয়ে আছে মেঘে মেঘে, হাওয়ায় জলের আর্দ্রতা অনেক। বন্ধুরা, একটা গুমোট আবহাওয়া এখন সারা বাংলাদেশ ব্যাপী। বন্ধুরা, আমি আজ হাঁটতে হাঁটতে স্মৃতিসৌধের এই জায়গাতে আমি কিছু মনের কথা বলবো। বন্ধুরা, সবসময় অস্ট্রেলিয়া থেকে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমি মনের কথা বলি। আজ ভাবলাম যেই দেশে আমার জন্ম সেই দেশের মাটিতে দাঁড়িয়ে আমি কিছু মনের কথা বলবো। বন্ধুরা, আমি পৃথিবীর তেত্রিশটি দেশ ঘুরেছি, টই টই করে ঘুরেছি। কোনো রাজধানীতে গিয়ে বলিনি যে আমি ওই দেশে গিয়েছি। আমি যেই দেশে গিয়েছি সেই দেশে গ্রাম গঞ্জ, সভ্যতা, সংস্কৃতি নিজের অন্তরের দৃষ্টি দিয়ে দেখতে চেষ্টা করেছি। বন্ধুরা, অনেক দেশে অনেকবার করে গিয়েছি। এ আমার জন্মভূমি, এখানে আমি তারপরে ছুটে আসি বারবার, বছরে অন্তত তিনবার। বন্ধুরা, এমন একটি দেশে জন্ম, চাটুকারের দেশ, তেলবাজ। আমি একটা তেলবাজ দেশে জন্মগ্রহণ করেছি।
বর্তমান সরকার ধর্মনিরপেক্ষ, অসাম্প্রদায়িক। এই সরকারের পাশে কিন্তু শিল্পীরা আগেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। শেখ হাসিনার উন্নয়নের কথা আমি, আমরা শিল্পীরা এইভাবেই বলি। আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে, আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই, আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই, আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই। আপনার আমার নেত্রী যিনি, জাতির পিতার কন্যা তিনি, আমরা সবাই তারে চিনি, যার তুলনা না। আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই। এই বিশ্ব যারে করে গণ্য, তার কারণেই আমরা ধন্য। আমাদের কোনো গুণ নাই মাননীয় স্পিকার, সকল গুণের অধিকারী আমার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা।
এই বিশ্ব যারে করে গণ্য, তার কারণেই আমরা ধন্য। এমন একজন নেত্রীর জন্য, এমন একজন নেত্রীর জন্য আমি দোয়া চাই, সবার হাতে তালি চাই। আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই। ধন্যবাদ মাননীয় স্পিকার, আপনি আমাকে সময় দিয়েছেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনার।
তবুও গান শুনতে হয়, জন্ম আমার ধন্য হলো মা গো। আমি কবিকে প্রতারক বা মিথ্যুক বলবো, যিনি গীতিকার, যিনি লিখেছেন, নাকি আমি আমাকে প্রবঞ্চনা দিচ্ছি? বন্ধুরা, জন্ম আমার ধন্য হলো মা গো। এই তেলবাজ দেশে তেলের খনি নেই, কিন্তু তেলের অভাব নেই বন্ধুরা। এখানে ঘাটে ঘাটে পথে পথে তেল, যেখানে সেখানে তেলের ছড়াছড়ি বন্ধুরা। রাস্তা পিচ্ছিল হয়ে আছে তেলের জন্য। আপনি হাঁটবেন, পিচ্ছিল খেয়ে পড়ে যাবেন বন্ধুরা। আপনি হাঁটবেন, দেখবেন বিভিন্ন অঙ্গ ভঙ্গিমায় হাজার হাজার পোস্টার ঝুলে আছে। আগের কালে পোস্টার লাগানো হতো আঠা দিয়ে, আর এখন পোস্টার হয় তেল দিয়ে বন্ধুরা। আপনি যে কোনো পোস্টারকে আপনি একটু উঠিয়ে দেখবেন পেছনে তেল লাগানো আছে বন্ধুরা। এই তেল দিয়ে লাগানো পোস্টারের ছড়াছড়ি। কোনো এক সময় ঢাকা ছিল মসজিদের শহর, আর এখন হয়ে গেছে পোস্টারের শহর। বন্ধুরা, নির্লজ্জ, যাকে প্রশংসা করে অন্য উপনেতা, পাতি নেতা, এরা যে বিভিন্ন ছবি দিয়ে পোস্টার করে, কারো লজ্জা নেই, নির্লজ্জ। যিনি রাষ্ট্র ক্ষমতায় আছেন তিনিও নির্লজ্জ তাকে বলতে হয়। তিনি কি জানেন না যে তাকে বিক্রি করে কিভাবে এইখানকার চাটুকাররা চলছে? তিনিও মুনাজাত ধরেন, তার নিচে যিনি আছেন তিনিও মুনাজাত ধরেন। ফটোগ্রাফারকে বলে দেন যে আমি মুনাজাত ধরবো, তুমি ছবি তুলবা। সেই মুনাজাতের ছবিতে চলছে এখন বাংলাদেশ, আবেগের দেশ। বড় কষ্ট লাগে এই কথাগুলো বলতে, কিন্তু চোরে না শুনে ধর্মের কাহিনী বন্ধুরা। আমি জানি আমার এই কথা, এই মনের কথাগুলো কারোর কানে লাগবে না, তারপরেও এই রাজনৈতিক তেল খনির দেশে চলবে তেলবাজি বন্ধুরা। প্রত্যেকটি সাংসদ তাদের পকেটে হাত দিয়ে দেখবেন তারা তেলের শিশি নিয়ে ঘুরে, এরা তৈল মর্দন করে। আপনি এদের সাথে হ্যান্ডশেক করবেন, এদের হাত খুব নরম বন্ধুরা, দেখবেন তেল এদের হাতের মধ্যে তেল লেগে আছে, এরা ঠিক মতো চুটকি দিতে পারে না। কি জন্য? কারণ তেল পিচ্ছিল, এদের হাত পিচ্ছিল বন্ধুরা। এই রাজনৈতিক নেতারা বন্ধুরা, চলুন একটু ওদিকে যাই, সেখানে বসে কিছু কথা বলি, চলুন। সাড়ে সতেরো কোটি লোকের দেশ এই বাংলাদেশ। যারা দেশে থাকেন তারা হয়তো জানেন না কতটুকু লজ্জায় পড়তে হয় প্রবাসে। আমরা প্রবাসী বাংলাদেশি যারা আছে, বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ে নানা রকম তিরস্কারমূলক কথা আমাদের শুনতে হয়। মানবতার অনেক অনেক অভাব এদেশে বন্ধুরা সবসময়। তারপরে বলি দেশ অনেক এগিয়েছে, দেশ উন্নত হয়েছে, একদম বাজে কথা। যেই দেশের যানবাহন ব্যবস্থা, রাস্তাঘাট উন্নত, সেই দেশকে আপনি উন্নত দেশ বলতে পারবেন। কি জন্য? যানবাহন ব্যবস্থা হচ্ছে একটি দেশের সভ্য হওয়ার মূল উপাদান। যেই দেশের যানবাহন ব্যবস্থা এবং রাস্তাঘাট অবস্থা খারাপ, সেই দেশকে আপনি কখনো উন্নত বলতে পারবেন না। হ্যাঁ, অবশ্য উন্নত হয়েছে।
সেই মন্ত্রীর পকেট ভারী হয়েছে, তিনি উন্নত হয়েছেন, মোড়ে মোড়ে পাবেন কালো টাকার ছড়াছড়ি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি বন্ধু। আমি সেই দেশের জাতীয় স্মৃতি সৌধের সেখানে বসে আছি। আজ পাঁচ অগাস্ট দু হাজার আঠারো। বন্ধুরা, আকাশে বৃষ্টির হুমকি ঝুলে আছে, যে কোনো সময় বৃষ্টি ঝাঁপিয়ে পড়তে পারে। আমিও নেমেছি আজ কিছু মনের কথা বলার জন্য। চলে আসলাম বন্ধু, হোক বৃষ্টি হোক ঝড় তুফান, কারণ this is Boni Amin. বন্ধুরা, হয়ে গেল। এবার আমরা গানের সুরে সুরে প্লেনে উড়ে উড়ে আমরা এই স্মৃতিসৌধকে দেখবো বন্ধুরা। আশা করি আপনাদের ভালো লাগবে বন্ধুরা।
বন্ধুরা, this is Boni Amin from জাতীয় স্মৃতিসৌধ, Savar, Dhaka, Bangladesh. Thank you very much বন্ধুরা, thank you, thank you, bye bye.
Hindu মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, দেশ মাতা এক সকলে।